অনেক সমস্যায় পড়ছি আমাদের বাড়ি ওইদিকে আমরা এদিকে যাতায়াত করতে পারছি না আমাদের বাড়িটা পুরো জলের তলে পরিপূর্ণ ঠিক আছে খুবই অসুবিধা আছে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকি আর আমাদের এখন আমরা স্কুলে খাই আছি নেতাজি পল্লী পশ্চিমবঙ্গ খিলকাপুর স্কুলে ঠিক আছে এখানে এখানে কি পৌরসভা কিংবা পঞ্চায়েতে কোনো লোকজন এসে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে না এমনি আমাদের এখানে পাড়ার পাড়ার মেম্বার টেম্বর এসে ওরা সব কাজ শুরু করেছে মেম্বার এসে কাজ শুরু করেছে আমরা যাতে চলাফেরা করতে পারি যাতায়াত করতে পারি সেই জন্য একটা ব্যবস্থা করছে কতদিন ধরে এই সমস্যার মধ্যে এই তিন বছর আগে এটা হয়েছিল আবার এই তিন বছর পরে আবার দেখা দিল একবার অত দিন ধরে ভেঙে ভেঙেছে কালকে সাগর করছি এখন ওপারে যে অনেকগুলো ফ্যামিলি রয়েছে এই রাস্তাটা হঠাৎ করে ভেঙে গেছে ভেঙে যাওয়ার পরে এখন ওই লোকগুলো তো কি বিকল্প কোনো রাস্তা নেই তার জন্য এই ভাঙা জায়গায় সাগো করা হচ্ছে যাতে তারা পারাবার হয়ে যোগাযোগরা রাখতে পারে রাস্তাটা ভেঙে গেছে পুরী পৌরসভা কিংবা পঞ্চায়েত থেকে কোনো কি লোক এসেছিল আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে পঞ্চায়েত থেকে এসেছিল আগে যখন জল যাচ্ছিল তখন এসেছিল কিন্তু কোনো ব্যবস্থা নেই সেই জায়গায় এখন আপনারা নিজেরাই সাঁকো তৈরি করছেন দুই গ্রামবাসী মিলে হ্যাঁ সবাই মিলে করছে কতটা সমস্যা কতটা সমস্যা সমস্যা তো প্রচুর সমস্যা তারপর আরও ওই পাশে রয়েছে তারা এই রাস্তা দিয়ে চলত তাদেরও সমস্যা এখন জলে ডুবে গেছে এখন খুব অসুবিধের ভিতর চলে এটা প্রশাসনকে আপনারা যে মানে জানিয়েছেন পঞ্চায়েত পঞ্চায়েত দেখেছে পঞ্চায়েতের লোক আমাদের এখানে রয়েছে তারা দেখেছে তারা কি বলেছে

ই এটা এই শাখ ODE এই রাস্তাটা কি ভেঙে গেছে হ্যাঁ পুরো ভেঙে গেছে দিন যেতে কতটা সমস্যা অনেক সমস্যা অনেক বাড়ি ডুবে গেছে বহুত বাড়ি মানে কি এটা কি উলপাশে কি কোনো গ্রাম আছে হ্যাঁ ওই তো ওই পাশে গ্রাম আছে তো মানে দুটো গ্রামের মধ্যে বিচ্ছিন্ন হ্যাঁ কি নাম সরকার এই জায়গাটার নাম হ্যাঁ নিটাজিবল্লি হ্যাঁ কত নম্বর এটা কি এটা আমাদের পৌরসভা পঞ্চায়েত কোন পঞ্চায়েত পঞ্চায়েতের নাম এইটাই পশ্চিম খিলক একদম চর্চাডুরে খালী নাই নাম

Lệch lệch. Eh, gọi điện gọi điện gọi điện gọi điện gọi điện gọi điện